নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি ডিমের একটি রেসিপি নিয়ে। ডিম দিয়ে কিন্তু আমরা অনেক রকম পদই বানিয়ে থাকি, তবে আমরা বাঙালিরা কিন্তু আলু দিয়ে ডিমের লাল লাল ঝোল খেতেই বেশি পছন্দ করি। তবে ডিমের এই রান্নাটি খেতেও কিন্তু ভীষণই ভালো হয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। আমি এখানে চারটে দেশি মুরগির ডিম ভালোভাবে সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এছাড়া ডিমের গ্রেভির জন্য নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, পাঁচ কোয়া রসুন, হাফ ইঞ্চির মতো আদা আর তিনটে কাঁচা লঙ্কা। এখন ডিমগুলো অর্ধেক করে কেটে নেব। ডিমগুলো আমি ছুরি দিয়েই কেটে নিচ্ছি, তবে চাইলে আপনারা সুতো দিয়েও কেটে নিতে পারেন। ঠিক এইভাবেই আমি সবকটা ডিম অর্ধেক করে কেটে নেব। দেখুন, সবকটা ডিমই আমি অর্ধেক করে কেটে নিয়েছি। এখন চলে যাব মূল রান্নায়। রান্নার গ্রেভির জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি মিক্সির ছোটো বাটিটা। তাতে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ টুকরো টুকরো করে, দিয়ে দেবো পাঁচ কোয়া রসুন আর হাফ ইঞ্চি আদাটাও আমি একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি যাতে ভালো পেস্ট হয়, আর তিনটে লঙ্কা। এখন এটা ভালোভাবে বেটে নেব। মশলা ভালো করে বেটে নিয়েছি। এদিকে গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিয়েছি কড়াই, তাতে দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। তেল একদম গরম হয়ে গেছে। তেলটা ভালোভাবে চারিদিকে একটু ছড়িয়ে নিয়ে এতে অর্ধেক করে কেটে রাখা ডিমগুলো ঠিক উল্টো করে একটু ভেজে নেব। দেখুন, সব কটা ডিমই আমি দিয়ে দিয়েছি। কুসুমের দিকটা আগে ভেজে নিলে কুসুমগুলো চট করে ভেঙে যাওয়ার ভয় থাকে না। এইভাবে এক পিঠ ভালোভাবে ভেজে নিয়ে অপর পিঠ উল্টে আবার একটু লাল করে ভেজে নেব। দেখুন, সব কটা ডিমই কিন্তু আমার দুদিকেই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন ডিমগুলো আলাদা পাত্রে তুলে নিচ্ছি। ডিমগুলো আলাদা পাত্রে তুলে নিয়েছি। আর ওই একই কড়াইতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। রান্নাটা আজকে আমি সর্ষের তেল আর ঘি মিশিয়েই করছি, তবে শুধু ঘি দিয়ে করলে এর স্বাদ কিন্তু আরও ভালো হয়। এখন এতে দিয়ে দিলাম স্লাইস করে কেটে নেওয়া একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, সাথে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য একটু নুন, যাতে তাড়াতাড়ি নরম হয়ে ভাজা হয়ে যায়। এখন পেঁয়াজ ভালোভাবে নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নেব।
পেঁয়াজটা কিন্তু হালকা করেই ভেজে নিয়েছি, বেশি লাল করে ভাজবার প্রয়োজন নেই। এখন এতে দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। একই সাথে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। দেব ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো, ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো আর দেব ছোটো চামচের হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তবে এই রান্নায় কিন্তু হলুদের ব্যবহার হবে না। এখন সব গুঁড়ো মশলাগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো মশলা ভালোভাবে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে একটু কষিয়ে নেব। দেখুন, মশলা পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর এখন ঢাকাটা খুলে নিয়েছি। মশলা থেকে কিন্তু তেলটাও ছাড়তে শুরু করেছে। মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। মশলা সামান্য নাড়াচাড়া করে এখন এতে দিয়ে দেব নারকেলের দুধ। আমি এখানে পঞ্চাশ এমএলের মতো নারকেলের দুধ ব্যবহার করছি। সাথে দিয়ে দেবো বাটিটা ধুয়ে সামান্য একটু জল। নারকেলের দুধ ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে একটু রান্না করে নেব। তবে তার আগে দিয়ে দেব স্বাদ মতো নুন আর মিষ্টি। নুন, মিষ্টি আর ঝাল সবসময় কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। নুন আর মিষ্টিটা দিয়েও মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে মশলা কিন্তু একটু রান্না করে নেব। দেখুন, তিন মিনিট রান্না করে নেওয়ার পর এখন ঢাকাটা খুলে নিয়েছি। আমার গ্রেভি কিন্তু একদম রেডি। তবে গ্রেভির মধ্যে আমি ডিমগুলো কিন্তু দেবো না, তাহলে কুসুমগুলো বেরিয়ে যেতে পারে। তাই এখন ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে রান্নাটা আমি পরিবেশন করে নেব। গ্রেভিটা আমি এই পাত্রে ঢেলে নিয়েছি আর ওপর থেকে দিয়ে দেবো অর্ধেক করে রাখা ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো যদি গ্রেভির মধ্যে দিয়ে রান্না করতাম তাহলে কিন্তু কুসুমগুলো সব গ্রেভির সাথেই মিশে যেত। তাহলে আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখন আমি পরবর্তী কোনো রেসিপি বা যাই কিছু শেয়ার করব তার প্রথম নোটিফিকেশানটা আপনার কাছেই চলে আসবে। আজকের মতো এই পর্যন্তই। অন্য কোনো দিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ ও সাবধানে থাকবেন। ধন্যবাদ।